নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। গাজরের হালুয়া, গাজরের পিঠে তো অনেক খেয়েছেন, তবে এই নতুন ধরনের গাজরের পিঠে আপনারা বানিয়ে খেতে পারেন। দেখতেও যেমন অসাধারণ, খেতেও অসাধারণ। তাহলে শুরু করি পদ্ধতিতে গাজরের এই পিঠে বানানো।
গাজরের এই রেসিপিটির জন্য এই রকম রঙের গাজর হলেও হবে, আর তা নইলে এরকম গাজর নিলেও হবে। গাজরটাকে প্রথমে গ্রেট করে নেব। গাজরটাকে খোসা ছাড়িয়ে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এইবার গ্রেট করে নেব। গাজরগুলি গ্রেট করে নিয়েছি। এবারে একটি কাপের মধ্যে নিয়ে মেপে নেব। এক কাপ গ্রেট করা গাজর নিয়ে নিলাম। গ্যাসের চুলায় একটি কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার যে এক কাপ গাজরটা নিয়েছিলাম সেটি দিয়ে দেব। দিয়ে এটাকে হালকা ভেজে নেব। হালকা ভেজে নিয়েছি। গাজরটা ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত গাজরের কাঁচা গন্ধটা চলে যায়। এবারে গ্যাসের চুলা অফ করে দেব। একটি মিক্সার গ্রাইন্ডার ছোটো জারের মধ্যে নিয়ে নেব। একটি মিক্সার গ্রাইন্ডারে ছোটো জারের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এটাকে পেস্ট তৈরি করে নেব। প্রয়োজনে লিকুইড দুধ দেব। এটিকে পেস্ট করার জন্য জল ব্যবহার করব না। গ্যাস জেলে আবারও কড়াইতে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। গাজরটাকেও একেবারে মিহি করে পেস্ট করে নিয়েছি। এবারে গাজরটাকে দিয়ে দেব কড়াইতে। এইবারে এই মিক্সি জারের মধ্যে অল্প একটু দুধ দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে গাজরের মধ্যে দিয়ে দেব। এই পর্যায়ে এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম অল্প লবণ। মিষ্টি খাবারে একটু লবণ দিলে খেতে ভালো লাগে। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে ফুটে গেছে। গ্যাসের চুলাটা এবারে অফ করে দেব। এক কাপ পরিমাণ আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে এটার সাথে মিশিয়ে নেব। সম্পূর্ণটাই দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব।
এই মিশ্রণটাকে কিছুক্ষণ ঢেকে রেস্টে রেখে দেব। 10 মিনিট রেস্টে ছিল। এইবার হাত দিয়ে ভালো করে একটু মেখে নেব। এটা হালকা গরম থাকাকালীনই মেখে নিতে হবে। ডোটা তৈরি করে নিয়েছি। এবার একটি প্লেটের মধ্যে নিয়ে নেব। ডোটা একটু নরম রাখতে হবে, খুব শক্ত করে ফেললে হবে না। হাতের তালুতে অল্প ঘি লাগিয়ে নিলাম। এইবার এর থেকে ছোট ছোট এইরকম লেচি কেটে নেব। দুটি হাতের তালুর সাহায্যে এটিকে গোল করে নেব। গাজরের এই রেসিপিটি আরও মজাদার করার জন্য আমি এখানে কিছুটা নকুলদানা নিয়েছি। এর মাঝে একটি করে দিয়ে দেব, দিয়ে ভালো করে নকুলদানাটিকে কভার করে নেব। এবারে খুব ভালো করে গোল করে নেব। এইভাবে সবগুলি তৈরি করে নেব। আপনারা চাইলে এইখানে কিছু ভেতরে না দিয়ে এরকমভাবে গোল করে নিতে পারেন। আমি তবে আরও একটু মজাদার করার জন্য এইভাবে এটিকে বানাচ্ছি। এইভাবে সবগুলি তৈরি করে নেব। একইভাবে সবগুলি তৈরি করে নিলাম। সবগুলি তৈরি করে নিয়েছি। পিঠেগুলি স্টিম করার জন্য একটি কড়াইতে কিছুটা জল ফুটতে দিয়েছি। একটি ছিদ্রযুক্ত পাত্রে অল্প তেল ব্রাশ করে নিলাম। এটি এর ওপর বসিয়ে দিলাম। পিঠেগুলি তৈরি করেছিলাম সেগুলি এই ছিদ্রযুক্ত পাত্রের ওপর রেখে স্টিম করে নেব। জলটা ফুটে গেছে, এবারে এগুলি দিয়ে দেবো একে একে। ঢেকে 5 থেকে 6 মিনিট স্টিম করে নেব। এগুলি স্টিম হয়ে গেছে। এবারে গ্যাসের চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব।
গ্যাসের চুলে একটি কড়াইতে কিছুটা পরিমাণ দুধ ফুটতে দিয়ে দিয়েছি। এই দুধের মধ্যে দুটো গোটা এলাচ দিয়ে দিলাম। এই দুধের মধ্যে এই রকম চামচে 2 চামচ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ছিল না, তাই আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এইবার দুধের সাথে যে চাল গুঁড়িটা মিশিয়ে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দেওয়ার ফলে দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। চালের এই গুঁড়িটা দেওয়ার ফলে দুধটা আরও ঘন হয়ে যাবে। যে পিঠেগুলি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম দিয়ে দেব। 4-5টি রেখে দেব, বাদ বাকি সবগুলি দিয়ে দেব। দুধটা দেখতে পেয়েছেন আগের থেকে কতটা ঘন হয়ে গেছে। মিনিট পাঁচেক ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে, কারণ পিঠেগুলি আগে থেকেই সেদ্ধ হয়ে আছে। এই সময় দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনির কথাটা আমি বললাম না, এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। খুব ভালো করে মিশিয়ে 5 মিনিটের মতো ফুটে নেব। এই রকম ফুটে উঠলে গ্যাসের চুলাটিকে অফ করে দেব, ঢেকে রেখে দেব। পর ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি পরিবেশন করব। প্রায় আধ ঘন্টা পর আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, একেবারে ঠান্ডা হয়নি। দেখুন বন্ধুরা, কত সুন্দর আগের থেকে ঘন হয়ে গেছে। একটি সেদ্ধ পিঠাগুলি এইভাবে দিয়ে সাজিয়ে নেব, এর ফলে দেখতে অসাধারণ হবে। এইভাবে সাজিয়ে নিয়েছি। ওপর থেকে একটু পেস্তা ছড়িয়ে দিলাম।
দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। ভিতরে নকুলদানাটা দেয়া হয়েছিল সেই জন্য ফাঁপা হয়ে গেছে, আর দেখতেও অসাধারণ হয়েছে।
কতটা নরম হয়েছে দেখে বুঝতে পেরেছেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তখন আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। বাবু, কেমন হয়েছে গাজরের পিঠেটা?
ভালো হয়েছে, নরম তুলতুলে, খুব সুন্দর।